ইরান এবং ইরাকের ভিতরে আট বছর ধরে যুদ্ধ চলছে। ইরানের সাথে তো মানে সৌদি আরবের মুসলমান হিসেবে বন্ধুত্বপূর্ন সম্পর্ক থাকার কথা। তখন বোঝা যায় নাই যে আসলে আমেরিকা আক্রমণ করবে, এই জন্য আগে এটা ছিল হচ্ছে গ্রাউন্ডটাকে ক্লিয়ার করা, যাতে আমেরিকা যাতে নিশ্চিন্তে এসে আক্রমণটা চালাইতে পারে। কিন্তু যুদ্ধ চালায় গেছে একটা দেশ, সেটা কে? ইরান। দীর্ঘদিন ধরে মানে ইসরায়েল আরব বিশ্বে যে দাপটের সাথে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ মদদ এবং সহায়তায়, সেইটাতে এইবার প্রথমবারের মতো একটা ফাটল দেখা দিয়েছে এবং এই ফাটলের আবিষ্কারক অথবা এই কৃতিত্ব হচ্ছে ইরানের। তো মধ্যপ্রাচ্য সংকটটা যদি আমরা বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে যে মধ্যপ্রাচ্য প্রধান মানে মধ্যপ্রাচ্যে কিন্তু শুধু মুসলমান ছিল তা না, এখানে সকল জাতি ধর্মের লোকজনই সবসময় ছিল। যেমন পৃথিবীর ইম্পর্টেন্ট যে ধর্মগুলা, ইহুদি ধর্ম, তারপর হচ্ছে খ্রিস্টান ধর্ম এবং ইসলাম, তাদের সব কটার বিকাশ কিন্তু এই মধ্যপ্রাচ্যে হয়েছে। এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে মধ্যপ্রাচ্যের যেখানে প্যালেস্টাইন এলাকাটা, এই এলাকাটার ভেতরে জোরপূর্বক ইহুদিদেরকে এনে বসতি স্থাপনের একটা ব্যবস্থা করা হয় রাষ্ট্রীয় ব্যবস্থা, আন্তর্জাতিক ব্যবস্থাপনায়, এবং সেখান থেকেই কিন্তু উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্রের জন্ম। এই ইসরায়েল রাষ্ট্র যখন জন্ম হলো, জন্ম হওয়া মাত্র তারা নাকাবা বলতে একটা ঘটনা, যে ঘটনার মাধ্যমে তারা বাস্তুচ্যুত করা শুরু করলো হচ্ছে প্যালেস্টাইনিদেরকে। ঠিক আছে, তো এই তো এখান থেকেই তো সংকটের শুরু। এরপরে মানে তিনটা আরব ইসরায়েল যুদ্ধ হয়েছে এবং তিনটাতেই কিন্তু আরবরা হারছে। লক্ষণীয় বিষয় যেটা, সেটা হচ্ছে ওই তিনটা যুদ্ধেই কিন্তু সুন্নি আরব মুসলমান যারা, তারা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করেছে। ইরান পেছনে ছিল, শিয়া প্রধান, সেই জন্য। তো আমরা বাংলাদেশে থেকে এই জিনিসটা, এই যে ডিভাইডটা কত স্পষ্ট সুন্নি এবং শিয়াদের, এটা আমরা বাংলাদেশে বসে টের পাই না, কিন্তু মধ্যপ্রাচ্যে কিন্তু এটা খুবই স্পষ্ট যে শিয়া শিয়া এবং সুন্নিদের যে বিভেদটা, এটা খুব স্পষ্ট। এবং এই স্পষ্ট হওয়ার কারণে তাদের ভিতরে কিন্তু মতবিরোধ আছে, তাদের ভিতরে যুদ্ধ আছে। যেমন সৌদি আরব, সৌদি আরবকে আক্রমণ করে হচ্ছে ইয়েমেনের হুতিরা, হুতি রেবেল যারা, ইয়েমেনের এই হুতি রেবেলদেরকে অস্ত্র সরবরাহ করে ইরান। ওকে, তাহলে যখন আমরা মুসলমান হিসেবে চিন্তা করি, ইরানের সাথে তো মানে সৌদি আরবের মুসলমান হিসেবে বন্ধুত্বপূর্ন সম্পর্ক থাকার কথা, আসলে কি থাকার কথা? আচ্ছা, দ্বিতীয় যেটা প্রসঙ্গ সেটা হচ্ছে ইরান এবং ইরাকের ভিতরে আট বছর ধরে যুদ্ধ চলছে। এই আট বছরের যুদ্ধে ইরানের যারা যোদ্ধা তাদের ধর্ম কি? মুসলমান, ইসলাম। ইরাকের যারা যোদ্ধা তাদের ধর্ম কি? মুসলমান, ইসলাম। তাহলে মারা গেছে কারা?
কে কার হাতে মারা গেল? মুসলমান মুসলমানের হাতে মারা গেছে। তো এই যে প্রেক্ষাপটগুলা আমরা অনুধাবন না করে হঠাৎ করে অনেক সময় আমরা একটু কল্পনা করার চেষ্টা করি যে আরে ওখানে তো সব মুসলিম রাষ্ট্র, আরব রাষ্ট্র, তাহলে তো ওদের ভিতরে বোধহয় কোনো বিরোধ নাই, তাদের ভিতরে কোনো স্বার্থের দ্বন্দ্ব নাই। রাষ্ট্র অনেক সময় ধর্মের চেয়েও ইম্পর্টেন্ট। রাষ্ট্রীয় স্বার্থ, একই ধর্মের দুইটা রাষ্ট্র কিন্তু রাষ্ট্রীয় স্বার্থ ভিন্ন হতে পারে। ওই আন্ডারস্ট্যান্ডিং থেকে যে যুদ্ধের সূচনা, সেটা হচ্ছে ইসরায়েল হচ্ছে পশ্চিমা সভ্যতার, আমেরিকা, ইউরোপিয়ান কান্ট্রি, তাদের একটা দুর্গ যেটা তারা পরিকল্পিতভাবে মধ্যপ্রাচ্যে স্থাপন করেছে। এবং এই কারণেই অনেকের মনেই প্রশ্ন থাকে যে ইসরায়েলের পিছনে কেন আমেরিকার এত স্বার্থ, ইসরায়েলের যুদ্ধ কেন আমেরিকা করে, ইসরায়েলের যুদ্ধ কেন ইংল্যান্ড করে। কিন্তু এই সকল যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলোর একটাই উত্তর, সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যের যে বিশাল তেল সম্পদ আছে, এই তেল সম্পদটাকে কুক্ষিগত করার জন্য তাদের তো একটা দুর্গের দরকার ছিল। এই দুর্গটা হচ্ছে ইসরায়েল। ইসরায়েলও সেটা জানে। ইহুদি ধর্ম খারাপ না, কিন্তু ইসরায়েলের রাষ্ট্র হিসাবে ইসরায়েল যেটা জাতীয়তাবাদটা প্রচার করে, এটা কিন্তু ইহুদি ধর্ম না, জুদাইজম না, এটা হচ্ছে জায়ানিজম। ঠিক আছে? তো আমরা অনেক সময় কিন্তু ওই সরল চিন্তাধারায় ভাবার চেষ্টা করি যে ইহুদি মানেই জায়ানিস্ট। আসলে কিন্তু ব্যাপার তা না। জায়ানিস্ট হচ্ছে ইহুদিদের ভেতরে ইসরায়েল রাষ্ট্রের উগ্রবাদী যারা, যেমন বেঞ্জামিন নেতানিয়াহু। তো এই আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রেক্ষিতে যেটা আসে সেটা হচ্ছে যে ইসরায়েল রাষ্ট্রটাকে তিনটা আরব ইসরায়েল যুদ্ধের মাধ্যমে পরাস্ত করার চেষ্টা করেছিল, বিশেষত মিশর তাদের চেষ্টা ছিল। তিনবারই পরাস্ত হয়েছে আমেরিকার কারণে, এবং তৃতীয়বার পরাস্ত হওয়ার পর মিশর প্রকারান্তে ইসরায়েলের সাথে একটা মোটামুটি শান্তি চুক্তি করে নিচ্ছে যে ঠিক আছে, আমি আর তোমাকে আক্রমণ করব না, তুমি আর আমাকে আক্রমণ করো না। কিন্তু যুদ্ধ চালায় গেছে একটা দেশ, সেটা কে? ইরান। তো ওই ইরান যেহেতু প্রক্সিদের মাধ্যমে বিভিন্ন ধরনের যে হুতি গোষ্ঠী, হেজবোল্লাহ গোষ্ঠী, এদের মাধ্যমে, হামাসের মাধ্যমে যে এই যুদ্ধটা ইসরায়েলের বিরুদ্ধে চালাচ্ছে, সরাসরি যুদ্ধ করছে না, সরাসরি বিমান পাঠাচ্ছে না, সরাসরি ট্যাঙ্ক পাঠাচ্ছে না, কিন্তু এদের মাধ্যমে যে যুদ্ধটা চালাচ্ছে ইরান, এই যুদ্ধটার কারণে ইরানের ধ্বংস ইসরায়েলের জন্য খুব জরুরি।
আর প্রত্যাশিত।
প্রত্যাশিত।
এবং ইসরায়েলের জন্য জরুরি কেন? কারণ আমেরিকা চাচ্ছে। এখন আমেরিকা কি করেছে? আমেরিকার সাথে কিন্তু ইরানের একটা ভালো সম্পর্ক ছিল, যখন ইরানের তেল আমেরিকান কোম্পানিরা স্বল্প মূল্যে কিনতে পারত, ঠিক আছে। কিন্তু পঞ্চাশের দশকে একটা অভূতপূর্ব ঘটনা ঘটে। সেই অভূতপূর্ব ঘটনাটা কি? সেটা হচ্ছে ইরানের যে রাষ্ট্রপ্রধান, তখনকার রাষ্ট্রপ্রধান বিপ্লবী লোক ছিলেন, জাতীয়তাবাদী লোক ছিলেন, নাম হচ্ছে মোসাদ্দেক। উনি বললেন যে এখন থেকে ইরানের তেল ইরান রাষ্ট্রের, কেউ এসে ওই নিজে একটা কোম্পানি করবে, করে তেল তুলে বিক্রি করবে, এটা করতে পারবে না। আগে কিন্তু এটা হইতো, এবং আগে আরবের এরা কিন্তু বুঝতো না যে তেল জিনিসটার গুরুত্ব কি, তারা দিয়ে দিত। এই মোসাদ্দেক এসে বলল না, ইরানের তেল বিক্রি হবে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায়, রাষ্ট্রীয় কোষাগারে যাবে হচ্ছে এই তেলের টাকা। কেন সে এটা বলল? সেই জন্য আমেরিকা এবং আমাদের ইউকে, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য দুজন মিলে মোসাদ্দেককে উৎখাত করলো। উৎখাত করে সিআইএ এর মাধ্যমে একটা কু করে তাকে উৎখাত করে দিয়ে তার জায়গায় এনে বসানো হইল ওই যে পেহলাভি, শাহরেজা পেহলাভিকে বসানো হলো। এবং তারপর থেকেই মজার ঘটনা যেটা, সেটা হচ্ছে যে এই যে ইসরায়েল ইরানের যে পরমাণু কর্মসূচি, এটা কিন্তু আমেরিকাই শুরু করে দিছিল এই শাহরেজা পেহলাভির সময়ে, ঠিক আছে। আচ্ছা, এরপরে তো মানে উনাশিতে এসে ওই আয়াতুল্লাহ খোমেনি ক্ষমতা, একটা বিপ্লবের মধ্যে ক্ষমতা দখল করলো, এবং তারপরেই আসলে পরিস্থিতি পুরোটা পাল্টে গেল। এই যে পরিবর্তিত পরিস্থিতি, এই পরিস্থিতিতে এসে আস্তে আস্তে এখন এটা প্রকট হয়ে দাঁড়াইলো যে মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে যদি অস্তিত্ব টিকায় রাখতে হয় তাহলে ইরানকে হয় ধ্বংস করে দিতে হবে, অথবা ইরানকে এতটাই দুর্বল করে দিতে হবে যাতে ইসরায়েলের জন্য সে আর কোনো হুমকি হতে না পারে। কিন্তু এর মধ্য দিয়ে অলরেডি তো ইসরায়েল যেটা করার চেষ্টা করছে যে বারবার ইরানকে দমন করার জন্য তারা একটা টার্গেট খুঁজে বের করছে। সেই টার্গেটটা কি? যে ইরানের কাছে পারমাণবিক বোমা আছে, অথবা ইরানের কাছে পারমাণবিক বোমা বানানোর সক্ষমতা আছে, ঠিক আছে। ইভেন অ্যান্টনিও ব্লিংকেট কিছুদিন আগে যেটা বলছে যে ইরানের কাছে পারমাণবিক বোমা বানানোর মাল মশলা এমন পর্যায়ে আছে যে ওরা চাইলে এক থেকে দুই সপ্তাহের ভিতরে আট থেকে দশটি ওয়ারহেড তৈরি করতে পারবে, নিউক্লিয়ার ওয়ারহেড তৈরি করতে পারবে। এখন ইরাকের ক্ষেত্রে কি হয়েছিল? ইরাকের ক্ষেত্রে বুশ বলছিল যে ইরাকের কাছে রাসায়নিক বোমা আছে, এই সুতা দিয়ে কিন্তু ইরাক আক্রমণ করে ইরাককে ধ্বংস করে দিয়ে গেছে।
এটা কিন্তু নেতানিয়াহু কিন্তু উদ্বুদ্ধ করছে, উনি বলছেন
করেছে সেটাতে। একই রকমভাবে এবার কি বলল যে ইরানের কাছে পারমাণবিক বোমা বানানোর মাল মশলা আছে, ঠিক আছে, এইটা দিয়ে তারা এবার ইরানকে আক্রমণ করা শুরু করলো। প্রথমে কে আক্রমণ করলো? জুন মাসের তেরো তারিখ। জুন মাসের তেরো তারিখ আক্রমণ করলো ইসরায়েল। ইসরায়েল কিন্তু এর আগে কখনো এভাবে সরাসরি বিমান পাঠায় ইরানকে আক্রমণ করে নাই, ঠিক আছে। এই আক্রমণের মাধ্যমে তারা কি করলো? প্রথমে তাদের ইরানের সেনাপ্রধানকে হত্যা করলো, ঠিক আছে। এই আক্রমণের মাধ্যমে তারা কি করলো? ইরানের এই যে চিফ সায়েন্টিস্ট আছে পারমাণবিক যে ব্যবস্থাপনার, তার প্রধানকে হত্যা করলো, ঠিক আছে। এবং ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে দিয়ে আসলো, ঠিক আছে। তখন বোঝা যায় নাই যে আসলে আমেরিকা আক্রমণ করবে, এই জন্য আগে এটা ছিল হচ্ছে গ্রাউন্ডটাকে ক্লিয়ার করা, যাতে আমেরিকা যাতে নিশ্চিন্তে এসে আক্রমণটা চালাইতে পারে।
পরিষ্কার করা,
কারণ আমেরিকা যে বিমান নিয়ে আসতেছে এই বিমানগুলো ভারী বিমান, এই বিমান যে আকাশ দিয়ে যাবে ওই আকাশ পরিষ্কার রাখতে হবে, ঠিক আছে। এরপরে গিয়ে ট্রাম্প কি বলল? ফার্স্টে বলল যে না, আমরা তো ইরানের সাথে পারমাণবিক অস্ত্রের ব্যাপারে একটা আলোচনা করছি। এই আলোচনা করছি বলতে বলতে ইসরায়েল অ্যাটাক করলো। এরপরে যখন ইসরায়েল অ্যাটাক করে ফেললো তখন ট্রাম্প বললো যে আমি দুই সপ্তাহ দেখব। পুরো বিশ্ব ভাবলো যে আচ্ছা ঠিক আছে, আগামী দুই সপ্তাহ তাহলে নিশ্চয়ই কিছু হবে না। কিন্তু তার ঠিক পরের দিনই আমেরিকা কিন্তু আক্রমণ করলো। আক্রমণ করে চীনের ইরানের আরও ক্ষতি করলো এই জায়গায়। তো এখন যেটা হইলো যে ন্যাচারালি যখন একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রে গিয়ে সেই রাষ্ট্রকে আক্রমণ করে, তখন যেই রাষ্ট্র আক্রান্ত হয়েছে তার সম্পূর্ণ অধিকার আছে, সে চাইলে এখন যা যে তাকে আক্রমণ করছে তাকে গিয়ে আক্রমণ করতে পারবে। এখন ইরান তো আর ইরান থেকে গিয়ে ট্যাঙ্ক, জাহাজ, বিমান নিয়ে আমেরিকায় যুদ্ধ করতে পারবে না। ইরান এখন যেটা করার চেষ্টা করছে সেটা হচ্ছে আমেরিকার যে গোলাম এখানে বসে আছে ইসরায়েল, তাকে আরও ধ্বংস করার চেষ্টা করছে। একই সাথে আমরা যে জিনিসটা মনে রাখার চেষ্টা করব সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যে কিন্তু আমেরিকার স্থায়ী আটটা ঘাঁটি আছে আটটা দেশে, ঠিক আছে। সৌদি আরবে আছে, তারপরে হচ্ছে ইউনাইটেড আরব আমিরাতে আছে, কাতারে তো ওদের মানে হেডকোয়ার্টার আছে একটা ছোটোখাটো, ওমানে আছে, জর্ডানে আছে, ইরাকে আছে, ঠিক আছে, ইসরায়েলে তো আছেই, সিরিয়াতে আছে। সো সাতটা হচ্ছে এই সাতটা কান্ট্রি আর হচ্ছে ইসরায়েল, টোটাল আটটা কান্ট্রিতে তাদের কতজন সৈন্য আছে কোনো আইডিয়া? চল্লিশ হাজার, চল্লিশ হাজার ইউএস সৈন্য আছে ওখানে, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ইউএস সৈন্য।
সরি চল্লিশ হাজার।
আপনি চিন্তা করেন বাংলাদেশ আর্মিরই টোটাল সংখ্যা হচ্ছে পুরা দেশের সেনাবাহিনীর সংখ্যা দেড় লাখের মতো। তো ইউএস আর্মির পঞ্চাশ হাজার সৈন্য কিন্তু ওই জায়গায় আটটা বেইজে বসা আছে, ঠিক আছে। ইরান এখন এগুলো, ইরান অলরেডি ডিক্লেয়ার দিয়েছে যে যেহেতু আমেরিকা আমাদেরকে আক্রমণ করছে, সুতরাং মধ্যপ্রাচ্যে যে কোনো আমেরিকান সৈন্য, যে কোনো আমেরিকান নাগরিক এখন আমাদের বৈধ টার্গেট।